দারুণ টেস্টি টেস্টি চিংড়ি ভুনা, মাশাআল্লাহ। চিংড়ি ভুনা সবাই পছন্দ করে, বাচ্চারা তো চিংড়ি পেলে আর কিছুই লাগে না। তো আমারও চিংড়ি মাছ কিন্তু খুবই পছন্দ। আসসালামু আলাইকুম ইভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখুন, আমি এখানে কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আর এগুলো কিন্তু আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখুন, আমি কিন্তু এখানে কেটে ভিতরে যে একটা রক থাকে সেটা বের করে নিয়েছি। তো আপনারাও কিন্তু রকটা বের করে নেবেন। তাই তো দেখুন, চিংড়িগুলো কিন্তু আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, আর আমি একটু মরিচের গুঁড়ো দিয়ে দেব। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন ভালো লাগলে, না হলে স্কিপ করতে পারেন। আর দিয়ে দেব আমি এখানে স্বাদ মতো লবণ। দিয়ে আমি এগুলো হাত দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি একটু হলেও আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, এবার আমি রান্নায় চলে যাব। তো আমি প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। কড়াইটা গরম হলে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। তেলটা আমি একটু বেশি করে দিয়েছি, কারণ এই তেলেই আমি পেঁয়াজগুলো ভেজে নেব। তো তেলটা গরম হয়ে এসেছে, এবার আমি হলুদ লবণ মেখে রাখা চিংড়িগুলো এখানে একে একে দিয়ে দিচ্ছি। আমি একসঙ্গে সবগুলো চিংড়ি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে অল্প অল্প করেও দিতে পারেন। আর চিংড়িগুলো কিন্তু বেশি ভাজতে হবে না, এক এক পাশ থেকে 15 থেকে 20 সেকেন্ডের মতো কুক করে নিলেই হবে। তাই তো দেখুন, চিংড়িগুলো কিন্তু আমার এক সাইড ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে দিব। তো অপর পাশটা আমি উল্টে দিলাম, এ পাশটাও আমি 15 থেকে 20 সেকেন্ডের মতো করে ভেজে নেব। তো এই তো দেখুন, আমার চিংড়ির কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। তো এভাবে করে কিন্তু আমি দু পাশটাই খুব সুন্দর করে ভেজে নেব। তো এই তো দেখতেই পাচ্ছেন, আমার চিংড়িগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি।
তো তেলের ভিতর থেকে আমি চিংড়িগুলো তুলে নিয়ে এখানে আমি দিয়ে দেব 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু চিকন চিকন করে কুচি করার চেষ্টা করবেন। তো পেঁয়াজটা দিয়ে আমি খুব ভালো করে একটু কুক করে নিচ্ছি। তো দেখুন পেঁয়াজটাকে আমি কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দেব 1 স্পুন আদা বাটা আর 1 স্পুন রসুন বাটা। তাই তো আমি আদা রসুন বাটা দিয়ে আমি পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে এগুলো একটু ভেজে নিব, যাতে এগুলোর কাঁচা গন্ধ না আসে। তো আমি পেঁয়াজ, আদা, রসুন খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো এরপরে আমি এখানে দিয়ে দেব গুঁড়ো মশলা। তো প্রথমে আমি দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো। তারপরে আমি আমার স্বাদ অনুযায়ী এখানে মরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আপনারা ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ জিরার গুঁড়ো এবং দিয়ে দেব আমি আমার স্বাদ অনুযায়ী লবণ। তো সব কিছু দিয়ে আমি এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নেব, যেন মশলা থেকে কাঁচা গন্ধ না আসে। মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি এগুলো খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি এভাবে নেড়ে চেড়ে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন আমার মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে আসছে আর আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। তো এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো পানি। তো আপনারা কেমন ঝোলটা রাখবেন সেই অনুযায়ী আপনারা পানির পরিমাণটা দেখে তারপরে দিয়ে দিবেন। তো আমি এটাকে মাখো মাখোভাবেই রাখবো, তো আমি সেজন্য সেই অনুযায়ী আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। তো পানি দিয়ে পানিটা যখন ফুটে আসবে তখন আমি এর ভেতরে ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দিব। তো এজন্য আমি অপেক্ষা করছি ফুটে আসা পর্যন্ত। তো দেখুন আমার পানিটা কিন্তু ফুটে আসছে। তো এবার আমি এর ভিতরে আগে থেকে ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। এই তো দেখুন। তো দিয়ে আমি এবার চিংড়িগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব 1 মিনিটের জন্য। তো 1 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। তো দেখুন আমি এবার একটু নেড়ে লবণটা চেক করে নেব।
তো আমার লবণটা একটু কম ছিল, আমি সেটা এখানে দিয়ে দিলাম। তো আপনারাও চেক করে নেবেন। তো তারপরে এই তো দেখুন আমার চিংড়িগুলো কিন্তু প্রায় ভুনা হয়ে গেছে। তো আমি এখানে একটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। তো দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি আজকে কোনো রকমের মশলা ব্যবহার করিনি, যেমন দারুচিনি, এলাচ এগুলো ব্যবহার করিনি, কারণ এতে করে চিংড়ির যে নিজস্ব একটা ফ্লেভার আছে সেটা থেকে যাবে। আপনারা চাইলে মশলাটা ব্যবহার করে নিতে পারেন। তো মাশাআল্লাহ, এই যে দেখুন আমি কিন্তু আমার চিংড়িগুলো নামিয়ে পরিবেশন করে নিয়েছি। আর দেখুন চিংড়িগুলো কতটা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো দেখুন সামান্য মশলা দিয়ে আমি কত সুন্দর একটা মজাদার চিংড়ি ভুনা করে নিলাম। তো আপনারাও কিন্তু এভাবে বাসায় চিংড়ি ভুনা করে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন। এটা কিন্তু গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। আর আমার বাচ্চা তো আজকে চিংড়ি এত পছন্দ করেছে যে বলে কাউকেই দিবে না, ও একাই চিংড়িগুলো খেয়ে নেবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।